বন্ধুরা, ২০২৬ সালের এই শুরুতেই বিশ্ব রাজনীতির অন্দরমহলে এমন এক মহাপ্রলয় শুরু হয়েছে, যার কম্পন বেইজিং থেকে শুরু করে ওয়াশিংটন পর্যন্ত অনুভূত হচ্ছে। দুনিয়া ভাবছিল ভারতের প্রতিরক্ষা ফাইলগুলো হয়তো ধুলোমাখা অবস্থায় ড্রয়ারে বন্দী হয়ে গেছে, যখন চীনের গোয়েন্দারা হাসাহাসি করছিল যে ভারত হয়তো রাশিয়ার থেকে আর কোনো দিন উন্নত প্রযুক্তি পাবে না, ঠিক তখনই নয়াদিল্লি থেকে আসা একটি খবর গোটা বিশ্বের সমরশক্তিকে ওলটপালট করে দিয়েছে। গত ১০ বছর ধরে সারা বিশ্বের সামরিক বিশেষজ্ঞরা যে বিষয়টিকে স্রেফ একটা জল্পনা বলে উড়িয়ে দিয়েছিলেন, আজ সেই জল্পনা এক ভয়ঙ্কর বাস্তবতায় রূপ নিয়েছে। ভারত রাশিয়ার সাথে এমন এক গোপন চুক্তি চূড়ান্ত করেছে, যা শুনে ড্র্যাগন বাহিনীর রাতের ঘুম উড়ে গেছে। দুনিয়া ভাবছিল ভারত রাশিয়ার এই Sukhoi-57 project থেকে চিরতরে মুখ ফিরিয়ে নিয়েছে, কিন্তু পর্দার আড়ালে চলা এক অতি গোপন কূটনৈতিক যুদ্ধের পর অবশেষে সেই ফাইলগুলো থেকে ধুলো ঝেড়ে সিলমোহর মেরে দেওয়া হয়েছে। ৬০টি অদৃশ্য রাক্ষস, যাদের নাম Sukhoi-57, তারা এবার ভারতের নীল আকাশে ডানা মেলতে চলেছে। এটা কেবল কোনো সাধারণ কেনাকাটা নয়, এটি আমাদের রাফাল বা তেজাসের জায়গা নিতে আসেনি। এটি এসেছে এক বিশেষ রোলের জন্য, যাকে মিলিটারি ভাষায় বলা হয় ডিপ স্ট্রাইকার। ডিপ স্ট্রাইকার শব্দটার মাহাত্ম্য অনেক বড়। আধুনিক যুদ্ধে শত্রু আর সীমান্তের কাঁটাতারে বসে নেই। চীন তার সীমান্তে S-400-এর মতো বিপজ্জনক এয়ার ডিফেন্স সিস্টেমের এক দুর্ভেদ্য দেওয়াল তুলে রেখেছে। যদি কাল যুদ্ধ বাঁধে এবং আমরা আমাদের সাধারণ Sukhoi-30 বা তেজাস পাঠাই, তবে শত্রুর রাডার তাদের ৪০০ কিলোমিটার দূর থেকেই ধরে ফেলবে। কিন্তু এই ৬০টি Sukhoi-57কে ডিজাইন করা হয়েছে এমনভাবে, যাতে এরা পদার্থবিজ্ঞানের নিয়মকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে রাডারের চোখে ধুলো দিতে পারে। এদের কাজ শুধু সীমান্ত পাহারা দেওয়া নয়, এদের আসল কাজ হল শত্রুর বেডরুমে ঢুকে তাদের কমান্ড সেন্টার, তাদের নিউক্লিয়ার ঘাঁটি আর বড় বড় এয়ারবেসগুলোকে মাটির সাথে মিশিয়ে দিয়ে আসা। এটি এমন এক দরজা ভাঙার অস্ত্র, যা একবার শত্রুর রক্ষণব্যূহ ভেঙে দিলে আমাদের বাকি বিমানগুলো অনায়াসে ধ্বংসলীলা চালাতে পারবে। ভারত এই ৬০টি জেটকে তার স্ট্র্যাটেজিক ফোর্সের সেই অগ্রভাগে রাখবে, যা আর পারের লড়াইতে নেতৃত্ব দেবে। ভাবুন তো, যখন ৬০টি এমন বিমান, যারা রাডারে একটা চড়াই পাখির চেয়েও ছোট দেখা যায়, একসাথে উড়বে, তখন প্রতিপক্ষ দেশের এয়ার ডিফেন্স অপারেটরদের কি হবে? তাদের স্ক্রিন খালি থাকবে, কিন্তু তাদের মাথার উপর সাক্ষাৎ যমরাজ ঘুরবে। আসুন এবার এই মেশিনের প্রযুক্তির গভীরে ঢোকা যাক। কেন একে দুনিয়ার সবথেকে ভয়ঙ্কর স্টিলথ ফাইটার বলা হয়? এই ৬০টি Sukhoi-57-এ রয়েছে এমন এক প্রযুক্তি, যা আমেরিকার F-35 বা চীনের J-20-র কাছেও নেই। একে বলা হয় 3D thrust vectoring. সাধারণ ভাষায় বলতে গেলে, এই বিমানের ইঞ্জিনের মুখগুলো চারদিকে ৩৬০ ডিগ্রি ঘুরতে পারে। এর ফলে এই জাহাজ আকাশে ওড়ার সময় ফিজিক্সের নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে অবিশ্বাস্য সব কসরত দেখাতে পারে। এটি মাঝ আকাশে একদম স্থির হয়ে দাঁড়িয়ে যেতে পারে, মুহূর্তের মধ্যে ৯০ ডিগ্রি মোড় নিতে পারে এবং পেছন থেকে ধেয়ে আসা যে কোনো মিসাইলকে মশা তাড়ানোর মতো চকমা দিয়ে শত্রুর পেছনে গিয়ে বসতে পারে।
ডগফাইট বা আকাশের সামনাসামনি লড়াইতে এই Sukhoi-57 চীনের J-20কে আস্ত চিবিয়ে খাবে। চীনের J-20 আসলে একটি জোগাড় টেকনোলজি, যা আমেরিকার ডিজাইন চুরি করে বানানো। কিন্তু Sukhoi-57-এর শক্তি হল তার পিওর রাশিয়ান ইঞ্জিনিয়ারিং। এর ফুয়েল ক্ষমতা এতটাই জোরালো যে এটি বারবার আকাশে তেল ভরা ছাড়াই কয়েক হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। এর সুপার ক্রুজ ক্ষমতার মানে হল এটি আফটার বার্নার না জ্বালিয়েই শব্দের গতি দ্বিগুণ দ্রুত ক্রমাগত উড়তে পারে, যা একে আরও বেশি অদৃশ্য করে তোলে। তবে এই চুক্তির আসল মরণঅস্ত্র কিন্তু জাহাজের ইঞ্জিনে নয়, বরং এর পেটের ভেতরে লুকিয়ে থাকা ব্রহ্মাস্ত্রের মধ্যে। রিপোর্ট অনুযায়ী ভারত এই Sukhoi-57-এর সাথে এমন এক হাইপারসনিক মিসাইল ইন্টিগ্রেট করতে যাচ্ছে যার গতি হবে ম্যাক 10। একবার কল্পনা করুন তো, শব্দের গতি 10 গুণ দ্রুত একটা মিসাইল যখন লঞ্চ হবে, তখন পৃথিবীর কোনো রাডার বা কোনো প্রতিরক্ষা ব্যবস্থা সেটাকে ট্র্যাক করার সময়টুকুও পাবে না। আপনি চোখের পলক ঝাপকাবেন আর মিসাইল ততক্ষণে 3 কিলোমিটার পথ পাড়ি দিয়ে ফেলেছে। পৃথিবীর কোনো এয়ার ডিফেন্স সিস্টেম আজও তৈরি হয়নি যা ম্যাক 10 গতির কোনো বস্তুকে রুখতে পারে। আমেরিকার পেট্রিয়েট হোক বা ইসরায়েলের আয়রন ডোম, সবই এই আগুনের গোলার সামনে স্রেফ মাটির পুতুল। দিল্লি থেকে বেজিং বা ইসলামাবাদ পৌঁছতে এই মিসাইলের এত কম সময় লাগবে যে সেখানকার শাসকরা পালানোর জন্য তাদের জুতো পরারও সুযোগ পাবে না। ভারতের কাছে আগে থেকেই ব্রহ্মোস আছে, কিন্তু Sukhoi-57 আর কিঞ্জালের এই হাইপারসনিক কম্বিনেশন এমন যেন কোনো দানবের হাতে লোহার মুগুর ধরিয়ে দেওয়া হয়েছে। পাকিস্তানের প্রস্থ এত কম যে ভারতীয় সীমান্ত থেকে একটি হাইপারসনিক মিসাইল ছাড়লে পুরো পাকিস্তান 2 মিনিটের মধ্যে ধোঁয়ায় পরিণত হতে পারে। এটাই সেই আসল আতঙ্ক যার জন্য আজ রাওয়ালপিন্ডি আর বেজিংয়ে শ্মশানের নীরবতা নেমে এসছে। এবার সেই মোকাবিলায় আসি যার ওপর পুরো দুনিয়ার নজর, চীনের J-20 মাইটি ড্র্যাগন বনাম ভারতের আসন্ন Sukhoi-57 Falcon. চীনি মিডিয়া দিনরাত তাদের J-20-র গুণগান করে, কিন্তু সত্যি হল J-20 আসলে একটি ভারী ট্রাক যা দূর থেকে মিসাইল মারার জন্য তৈরি। কিন্তু যদি লড়াইটা কাছাকাছি চলে আসে, তাহলে J-20-র বেঁচে থাকা অসম্ভব। Sukhoi-57কে ডিজাইন করা হয়েছে এমনভাবে যাতে এরা দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে পারে এবং শত্রুর এলাকায় বেশিক্ষণ থাকতে পারে। চীনকে তার নিয়ঙে অহংকার আছে, তাদের কাছে 200 জাহাজ থাকতে পারে, কিন্তু মনে রাখবেন, যুদ্ধের সংখ্যা নয়, কোয়ালিটি এবং জিগার জয় করে। আর যখন ভারতীয় পাইলটরা যাদের দুনিয়ার সেরা মনে করে, তারা যখন এই ৬০টি দানবের ককপিটে বসবে, তখন মেশিন আর মানুষের এমন এক ভয়ঙ্কর মিলন হবে যা রোখার শক্তি চীনের পিপলস লিবারেশন আর্মির নেই। ভারত স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে যে তারা আর মার খেয়ে চুপ করে বসে থাকার দেশ নয়, এবার লড়াই হবে শত্রুর ঘরে ঢুকে। এখন একটি জ্বলন্ত প্রশ্ন, আমেরিকা কি এই ডিলে বাধা দেবে না? 2026-এর ভারত এখন একটা নতুন আত্মবিশ্বাসে বলিয়ান। ভারত এখন আর কারো চাপে নিজের সুরক্ষা স্বার্থে আপোষ করে না। আমরা ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়ার থেকে তেল নিয়েছি, S-400 নিয়েছি এবং এখন এই Sukhoi-57 deal final করেছি। আমেরিকাও জানে যে হিন্দ মহাসাগরে চীনের ড্র্যাগনকে বশ করতে হলে তাদের ভারতকে সবথেকে বেশি প্রয়োজন। তাই ভারত এখন সেই দেশ নয় যে কারো চাপে তার নিরাপত্তা স্বার্থে আপোষ করবে।
এই ডিল আত্মনির্ভর ভারতের বিপক্ষে নয়, বরং তাকে আরও শক্তিশালী করবে। রিপোর্টগুলি বলছে, এই ডিলে টেকনোলজি ট্রান্সফারের ক্লজ থাকতে পারে। এর ফলে আমাদের সায়েন্টিস্টরা সেই স্টিলথ টেকনোলজি সরাসরি শিখতে পারবেন, যা আমাদের নিজস্ব প্রজেক্ট আমকার জন্য অমৃতের কাজ করবে। রাশিয়া এখন টাকার তঙ্গিতে ভুগছে এবং তার একটা বড় মার্কেট দরকার, এবং ভারতের টেকনোলজি, এটা দুজনের জন্যই উইন উইন সিচুয়েশন। বন্ধুরা, হিমালয়ের সেই বরফ ঢাকা শিখর থেকে শুরু করে ভারত মহাসাগরের উত্তাল ঢেউ পর্যন্ত এখন এই অদৃশ্য শিকারীর রাজত্ব শুরু হতে চলেছে। ভারত স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে যে তারা আর মার খেয়ে চুপ করে বসে থাকার দেশ নয়। ৬০টি Sukhoi-57 ভারতের নিরাপত্তার এক দুর্ভেদ্য দেওয়াল হয়ে দাঁড়াবে। যখন এই অদৃশ্য বাহুবলী আকাশ থেকে রাস্তা পরিষ্কার করে ফেলবে, তখন আমাদের বাকি বিমান যেমন রাফাল এবং তেজস সহজে ভিতরে যেতে পারবে। এটি এক প্রকার দরজা ভাঙার অস্ত্র এবং দরজা ভাঙা হয়ে গেলে ভারতীয় বায়ুসেনার যে তাণ্ডব হবে, তা ইতিহাসের বইয়ে লেখা থাকবে। ভারতের এই ঐতিহাসিক এবং সাহসী সিদ্ধান্ত সম্পর্কে আপনার মনে কি চলছে? আপনি কি মনে করেন এই ৬০টি Sukhoi-57-ই কি চীনের ড্র্যাগনকে ঠান্ডা করার জন্য যথেষ্ট? আপনার প্রতিটি মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই ঐতিহাসিক খবরটি সবার কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। দেশপ্রেমের এমন আরও খবর পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন।